হ্যালো বন্ধুরা, এই আসলাম প্রোগ্রাম করে। দেখো কটা বাজে, ওই দেখো 10টা 10:45 বাজে। এই ঢুকলাম ঘরে, বুঝেছো? এসে তোমার যাওয়ার সময় তোমাদের সাথে কোনো রকম বলতেও পারিনি, দেখাতেও পারিনি। একটা শর্ট ভিডিও ওখান থেকে করেছিলাম, তোমাদের দিয়েছি দেখো একটা গানের মধ্যে, আর কিছুই বলতে পারিনি। এই জাস্ট আসলাম, এখনও গোপাল দিয়ে মানে সন্ধ্যা দিয়ে বেরিয়ে গেছি, বুঝেছো? আজকে আমাদের দেরি হয়েছে, আগে দুটো নাটক ছিল, রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা ছিল, আর একটা শ্রুতি নাটক ছিল, তারপরে তোমার আর একটা কবিতা, নাচ গান এসব ছিল। আমরা তো স্টেজে উঠলাম প্রায় 9টা, আর বেলঘড়িয়া নিমতার ওখানে ছিল। 9টার সময় উঠলাম, 1 ঘন্টা আমাদের এই বিনোদিনীটা হয়। তা 10টায় শেষ হলো, দিয়ে আবার অটো করে এসে আবার এই গাড়ি করে ঢুকে এইটুকু আবার আসলাম 10:30। তাই তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম, আজকে সারাদিন সেভাবে কিছু বলা হয়নি। তো আসলাম, এই পোশাকেই আছি দেখো, এখনও খুলিনি, এটা পরেই করেছিলাম। এটা আমার মায়ের দেওয়া শাড়ি, এটা আমার মা আমাকে পুজোতে দিয়েছিল, তা আমি যত্ন করে রেখে দিই। এই বিনোদিনীর সময় এটা পরি, আর করি বিষ্ণুপ্রিয়ার সময়, যখন আমাদের বিয়ে দেখানো হয় তখন আমি এই শাড়িটা পরে উঠি। এর মধ্যে লাল ওড়নাটা দিই মাথায়, এটা পরে উঠি দেখো। তো চলো, এই হলো লুক, আর এই হলো, আর ওখান থেকে ইয়ে দিয়েছে, মিষ্টি দিয়েছে মনে হয়, দাঁড়াও ছেলের হাতে দিয়ে আসলাম, খুললো, দেখাচ্ছি মিষ্টি। আমি কেমন করে বললাম মিষ্টি দেখাচ্ছি, মিষ্টি আবার দেখাতে হয়। এ দেখো সাজ, দাঁড়াও, এই যে আয়নায় দেখতে পাচ্ছ সাজ, মানে এরমভাবে একটু আটপৌড়ো করে শাড়িটা পরেছি, বুঝেছো, ওরমভাবেই পরি। এই দেখো মিষ্টি 2 প্যাকেট দিয়েছে। আমি আর আমার বর গেছিলাম, তো এই বর্ষায় এবার আমি এই আসলাম। রবিবার যেহেতু আজকে ছুটি ছাটা, বললাম চলো, তো গেল। মেয়ে আর ছেলে আর মা ছিল বাড়িতে, ওরা থাকুক। যাই হোক, আর চা কফি ওগুলোর কথা তো আর বলাই যাবে না, চা কফি সর্ব সবই খেয়েছি। চলো এবার আমার ওই ছোট্টগুলোকে দেবো, মাছগুলোকে খেতে দেবো, খরগোশগুলোকে খেতে দেবো, আমার গোপু সোনাদের আবার দেবো। আমি বলে গেছিলাম মেয়েকে শয়ন দিতে হবে না, আমি এসেই দেবো শয়ন। আমি সন্ধ্যা দিয়ে বেরিয়ে গেছি রেডি হয়ে। আর এই এখনও তো স্নান করবোই, গরম লাগছে প্রচণ্ড, স্নান করে গোপু সোনাদের দিয়ে ঘুম পাড়িয়ে একটুখানি আলুর চচ্চড়ি মতন করবো। তখন আলু সেদ্ধ ডাল ভাত করে খেয়ে দিয়ে চলে গেছি। আর অনেকদিন পর তোমাদের সাথে এই আর কি একটু ব্লগ, মানে কথা বলা, ব্লগ তো না, এই যে আমার ঠাকুর দেখো এখনও সব রয়েছে। এসে গা ধুয়ে এসে ওদের স্নান টান করাবো, আর যদি পারি রাতে কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, যদি পারি, আর নাহলে ছাড়বো, ঠিক আছে? চলো, তো আজকে রবিবারের বাজার কিছু আর ইয়ে হলো না, তা মেয়ে আবার আমাদের তো নিচে সব কিছু পাওয়া যায়, ওখান থেকে নাকি সন্ধ্যাবেলা ভাই আর দিদি মিলে মোগলাই কিনে এনে খেয়েছে, আবার ওরা এই মিষ্টি পাঠিয়েছে। তা এখন একটু ভাবছি কি ওই ডিম দিয়ে একটুখানি আর আলু দিয়ে একটুখানি চচ্চড়ি তরকারি যেটা হয় না, মানে ডিম ফাটিয়ে, ওটাও আমার ছেলে মেয়ে দুজনেই খুব ভালোবাসে, ওটা করবো। আর আমার ডাল আলু সেদ্ধ আছে। চলো যদি ওরম তরকারিটা করি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এখন তো ঘেমে টুরে এরকম লুকটা জানি না কেমন লাগছে, একটু বলো। আমার লুকটা সেজেছিলাম আজকে, অনেক দিন পরে এই কানের দুলটা পরে উঠেছি, আমি কানের দুল পরে উঠি না স্টেজে। এইবার আজকে দেখলাম অনেক দূরে দূরে দর্শক আছে, বেশ মঞ্চটাও হেভি, তাই আমি ভাবলাম না একটু কানের দুল পরি, নাহলে দূর থেকে কেউ আমাকে দেখতেই পাবে না। দেখো সাজুগুজু। চলো এখন তো সব নষ্ট হয়ে গেছে, চলো এবার খুলে ফেলি, খুলে এবার ঘরের কাজে লেগে যাই। তোমাদের সাথে এটা শেয়ার করে নিলাম টুক করে। চলো গা ঠা ধুয়ে এবার একটু চা করে খাচ্ছি, গরম লেগে গেছে গো। আর ওই আলুর চচ্চড়ি বসিয়েছি।
দেখো অর্ধেক হয়ে গেল, এবার ডিমটা দেবো। বাটি চচ্চড়ি করবো, ডিমের বাটি চচ্চড়ি। এই যে এখানে ডিম আছে, আর এই যে মোগলাই এনে সব খেয়েছে, আবার রেখে দিয়েছে ওর বাবার জন্য। এখানে কালকে ডিমের কারির ঝোল, এই যে দেখো একটু রসুন কুচি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে না ভালো হয় জানো তো, মুখে পড়ে। আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে এই তরকারিটা, এই ডিমের বাটি চচ্চড়িটা। যে বাচ্চারা যেটা ভালোবাসবে সেটাই তো করবো বলো। এ দেখো দুটো ডিম দিয়ে দিলাম, এবার হয়ে যাবে, ব্যাস নামিয়ে নেবো। এই করতে করতে 12টা বেজে যাবে হয়তো। আমি রাতেই পাবলিশ করবো ভিডিওটা, আজকেরটা আজকেই ছেড়ে দেবো। আবার সকালের জন্য কি করবো, দূর পরের দিনেরটা আবার পরের দিন ছাড়বো ছাড়বো করে না আর হয় না জানো না তো। ওই জন্য যত রাত্রিরই হোক আমি ছেড়ে দেবো, তোমরা কষ্ট করে পরের দিন হোক দেখে নিও পরের দিন, ঠিক আছে। এখানে একটু ডাল রয়েছে, আর এই চাল ধুচ্ছি, ভাতও বসাবো অল্প একটু, হয়ে যাবে। চালটা ধুয়ে নিই। দেখো আমার হয়ে গেল রসা রসা তরকারি, ব্যাস চালও ধোয়া রেডি হয়ে গেছে, বসিয়ে দেবো, হয়ে যাবে। গরম গরম ভাত, তরকারি, ঘি আছে, ডালও আছে, ভালোই হয়ে যাবে বলো তো। চলো আজকের মতন টাটা। এখন 12টা বাজতেই যায় প্রায় জানো। এসে স্নান করলাম, ঠাকুর দিলাম, গোপাল শয়ন দিলাম, চা খেলাম, দুধ জাল দিলাম, আলু টালু কেটে এই যে হয়ে গেল। 11:30 বাজে এসেই হবে, দিয়ে খেতে খেতে প্রায় 12টা বেজে যাবে। আর আমি এমনিতেই 12টা 12:30 খাই। চলো আজকের মতন টাটা, বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ব্লগ দেখো নতুন, যখন ছাড়বো অবশ্যই করে দেখো, ঠিক আছে। আর অনেক দিন পর একটু ব্লগ ভিডিও দিলাম। চলো টাটা, বাই। কি সুন্দর হয়েছে তরকারিটা, রসা রসা তরকারি, রসুন পেঁয়াজ মুখে পড়বে, আহ কি সুন্দর। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যার ইচ্ছা হবে ডলে ডলে নিয়ে নেবে, খেয়ে নেবে। একদম কোনো মানে মশলাই নেই, শুধু নুন তেল মিষ্টি এই যা, আর লঙ্কা, কাঁচা লঙ্কা, ব্যাস। চলো টাটা।